Hello, আসসালামু আলাইকুম ভিউয়ার। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনি বাংলালিংক সিমে এমবি ব্যালেন্স কিনবেন। তো খুব সহজে আপনারা বাংলালিংক সিমে এমবি কিনতে পারবেন। তো এই জন্য প্রথমে আপনি ডায়াল প্যাডে চলে আসবেন। তো ডায়াল প্যাডে আসার পরে এখানে আপনাকে একটা কোড ডায়াল করতে হবে বাংলালিংক সিমে এমবি কেনার জন্য। আপনি চাইলে বাংলালিংক অ্যাপ থেকেও কিনতে পারবেন। আজকে ভিডিওতে দেখাবো যে কীভাবে আপনি কোড ডায়াল করে বাংলালিংক সিমে এমবি কিনবেন। প্রথমে আপনি ডায়াল প্যাডে চলে আসবেন। আর ডায়াল প্যাডে আসার পর এখানে আপনাকে একটা কোড ডায়াল করতে হবে। কোডটি হচ্ছে স্টার। তো আপনারা হচ্ছে মোট দুইভাবে বাংলালিংক সিমে এমবি কিনতে পারবেন। একটা হচ্ছে অ্যাপ থেকে, অ্যাপ থেকে খুব ইজিলি এমবি কেনা যায়। জাস্ট আপনি বাংলালিংক অ্যাপটি ডাউনলোড করে নেবেন। তো বাংলালিংক অ্যাপের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা হচ্ছে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাবো এখন কীভাবে কোড ডায়াল করে বাংলালিংক সিমে এমবি কিনবেন। প্রথমে ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে আসার পরে এখানে আপনাকে একটা কোড ডায়াল করতে হবে। কোডটি তো কোডটি দেওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, যারা এই ভিডিওতে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন পরবর্তীতে এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য। তো এখানে আপনি যে কোডটি ডায়াল করবেন সেটা হচ্ছে star five three four zero hash. এই কোডটি তুলে আপনি হচ্ছে আপনার বাংলালিংক সিমে ডায়াল করে দিবেন। তারপরে তারপরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন অনেকগুলো এমবির প্যাক রয়েছে। তো চাইলে আপনি এখান থেকে কিনতে পারেন, অথবা এখানে দেখতে পারবেন ডাবল জিরো মোর একটা অপশন রয়েছে। তো এখান থেকে আপনি ডাবল জিরো তুলে সেন্ড করে দেবেন। তো এখান থেকে আমি ডাবল জিরো তুলে সেন্ড করে দিয়েছি। তারপরে দেখতে পাচ্ছেন তেরো নম্বরে একটা অপশন রয়েছে আমার অফার। তো এখান থেকে আপনি ওয়ান থ্রি তুলে সেন্ড করে দেবেন। তো এখান থেকে আমি ওয়ান থ্রি তুলে সেন্ড করে দিয়েছি। তারপরে দেখতে পারবেন আপনার সামনে অনেকগুলো এমবির অফার চলে আসবে। তো এখান থেকে আপনারা যেটা মন চায় সেটা হচ্ছে আপনি কিনে নিতে পারবেন। তো এখান থেকে আপনি চাইলে আরও অফার রয়েছে। তো এখানে থ্রি ফোর ওয়ান দিয়ে সেন্ড করলে আপনি আরও অনেকগুলো এমবির অফার দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও।